আজকের যে বিষয়টা আলোচনা করব, যে যক্ষা রোগের পরিসংখ্যান যদি বলা যায়, দিনের পর দিন যক্ষা রোগের সংখ্যাটা এত বাড়ছে কেন? এই বাড়ার পেছনে মূল কারণটা কোথায়? যক্ষা বা টিবি রোগ এত এখন বাড়ছে কেন? এখন উন্নত চিকিৎসা বিজ্ঞান এসেছে, উন্নত টেকনোলজি এসছে, আগেকার দিনের কথা আমি ছেড়েই দিলাম, এখন তো অনেক উন্নত চিকিৎসা ব্যবস্থা, তাহলে এখনকার দিনে টিবি বা যক্ষা রোগ বাড়বে কেন? তাহলে এখানে লুকিয়ে রাখার তো কোনো মানেই হয় না। এত সুন্দর চিকিৎসা ব্যবস্থা আপনার সামনে হাজির, তা আপনি লুকিয়ে রাখবেন কেন? তাই একটা ছোট্ট পরিসংখ্যান দিলে আপনারা বুঝতে পারবেন কিভাবে টিবি রোগটা বাড়ছে। পরিসংখ্যান অনুযায়ী যদি বলা যায়, দু হাজার কুড়ি সালে টিবি রোগে আক্রান্তের সংখ্যা হচ্ছে আঠেরো লক্ষ পাঁচ হাজার ছশো সত্তর জন। ঠিক তদ্রূপ দু হাজার চব্বিশ সালের শেষের দিকে সার্ভে রিপোর্টে দেখা যাচ্ছে পঁচিশ লক্ষ তেষট্টি হাজার আটশো পঁয়ষট্টি জন টিবি রোগে আক্রান্ত হয়। তাহলে দু হাজার কুড়ি সালের থেকে পঁচিশ সালে অনেক বেশি। তাহলে এত উন্নত চিকিৎসা বিজ্ঞান আসা সত্ত্বেও কিন্তু বাড়ছে। এবারে যদি বলা যায় যে এই যে রোগ সংখ্যাটা বেড়েছে তার মধ্যে কোথায় কত বেশি, এবারে উত্তরপ্রদেশের পরিসংখ্যান যদি দেওয়া যায়, সেখানে দেখা যাচ্ছে ছ লক্ষ উনসত্তর হাজার আটশো উনপঞ্চাশ জন টিবি রোগে আক্রান্ত। লাক্ষাদ্বীপের সংখ্যা হচ্ছে মাত্র আটজন। আর পশ্চিমবঙ্গের রোগী আক্রান্তের সংখ্যা হচ্ছে সাতানব্বই হাজার চারশো তেরো জন। এটাই হচ্ছে টিবি আক্রান্তের পরিসংখ্যান। তাহলে এত বাড়ছে কেন? এত বাড়ার পেছনে কারণ হচ্ছে টিবি রোগে আক্রান্ত হলে বুঝি কে কিছু মনে করবে এবং কি না কি বলবে, ভয় ভীতির মধ্যে রয়েছে। ভয় ভীতির মধ্যে থেকে টিবি রোগে আক্রান্ত হয়ে নিজের বাড়িতে ধরুন কারোর টিবি হয়েছে, নিজে তো আক্রান্ত হলেন, সঙ্গে বাড়ির আনুষঙ্গিক যতজন আছে ছেলে মেয়ে সবাই আক্রান্ত হলো, এবং আপনি যাদের সঙ্গে যে সমস্ত বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করছেন, মিশছেন, আড্ডা মারছেন, তিন সাড়ে তিন ফিটের মধ্যে হাঁচি কাশি দেওয়ার পরে তারাও আক্রান্ত হয়ে যাচ্ছে। কারণ টিবি হচ্ছে একটা ড্রপলেট ডিজিজ। কাশির মাধ্যমে যে থুতুর যে একটা বেরিয়ে যায় সেটা হচ্ছে ড্রপ, ড্রপলেট হচ্ছে। এই ড্রপলেটের মাধ্যমে একজনের থেকে আরেকজন আক্রান্ত। আপনি আপনার বন্ধু বান্ধবকে তো আক্রান্ত করছেন, প্লাস আপনি দেখা যাচ্ছে বাসে ট্রেনে গ্যাদারিংয়ে মানুষের সঙ্গে যাচ্ছেন, সেখানে তিন ফিট সাড়ে তিন ফিটের মধ্যে হাঁচি কাশি দিতে থাকছেন, খুব করে কাশছেন প্রচুর পরিমাণে, তারা তো জানে না।
যে আপনার কি হয়েছে না হয়েছে, আপনি তাদের মধ্যেও রোগটা ছড়িয়ে দিচ্ছেন। এই জন্য এইভাবে হচ্ছে কি, একজন ব্যক্তি একশো জনকে ছড়িয়ে দিতে পারে, কারণ কেউ জানে না তার টিবি হয়েছে কি। তারাও তার পাশে মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। একটা ট্রেনের মধ্যে দেখবেন একজন কাশছে, তার মুখের পাশে পাশে সব কত মানুষ দাঁড়িয়ে আছে, তারা তো জানে না তার কি হয়েছে। কিন্তু যদি একটা টিবি আক্রান্ত পেশেন্ট সে দাঁড়িয়ে থাকে, এইভাবে যদি কাশে, তিন ফুট কেন, ট্রেনের মধ্যে আপনার দেড় ফুট ডিস্টেন্সেও সব যে যার মুখ নিয়ে দাঁড়িয়ে থাকে, সবাই আক্রান্ত হবে। এই এইভাবে একজনের পর একজন, একজনের পর একজন এইভাবে আক্রান্ত হতেই থাকবে। তাহলে এটা তো গেল একটা কথা। তা টিবি রোগ যে শুধু আমাদের লাংসে হয় তার তো কোনো কারণ। টিবি রোগ আমাদের গ্ল্যান্ড টিবি হতে পারে, ব্রেন টিবি হতে পারে, ইন্টেস্টাইনাল টিবি হতে পারে, স্কিন টিবি হতে পারে, লাং টিবি হতে পারে। টিবির অনেক রকমের ভাগে টিবি হতে পারে। আপনি করছেন কি, একজন থেকে একশো জনকে ছড়াচ্ছে, এইভাবে পরিসংখ্যান অনুযায়ী বাড়তে থাকছে। তাহলে আপনাকে ট্রিটমেন্টের সান্নিধ্যে যেতে হবে, ট্রিটমেন্ট করাতে হবে, তাহলে রোগ সংখ্যা বৃদ্ধি পাবে না। এবারে যক্ষা যে হয়েছে তার উপসর্গগুলো কি? উপসর্গগুলো হচ্ছে লাগাতার তিন সপ্তাহের বেশি কাশি, কাশির সঙ্গে রক্ত আসতে পারে, রক্ত আসতে থাকে এবং অকারণে শরীরের ওজন কমে যাওয়া, খিদে কমে যাওয়া এবং রাতে ঘুমের মধ্যে অস্বাভাবিক ঘাম, সারাদিন আলস্য ভাব, একটা দুর্বলতা ভাব, বুকে ব্যথা, এই সমস্ত কমন সিমটমসগুলো সাধারণত দেখা থাকে। এই সমস্ত কমন সিমটমসগুলো সাধারণত দেখা দিয়ে থাকে। তাহলে এই সমস্ত সিমটমস দেখা দেওয়ার সাথে সাথে তাহলে আমাকে যেতে হবে ইনভেস্টিগেশন করার জন্য, ডাক্তারবাবুর সান্নিধ্যে যেতে হবে। সেখানে গেলে সহজ সিম্পল কয়েকটা পরীক্ষা আছে যেগুলো খুব অল্প খরচের মাধ্যমে এই টেস্টগুলো করা হয়। যেমন একটা চেস্ট এক্স রে, পরপর তিন দিন কফের পরীক্ষা, sputum for three consecutive days A F B test, Mantoux test, T B gold test এবং ব্লাড ফর টিসিডিসি ইএসআর। এই কটা সিম্পল টেস্টের মাধ্যমে টিবি রোগ বা যক্ষা রোগ ডায়াগনোসিস হয়ে যায়। তাহলে ভয় ভীতি তো পাওয়ার কিছু নেই। আর দ্বিতীয়ত, যখন ডায়াগনোসিস হয়ে যাবে তখন তো ফ্রি অফ কস্টে ওষুধ সমস্ত গভর্নমেন্ট হসপিটালে ফ্রি অফ কস্টে পাওয়া যায় এবং সময় মতন ঠিক মতন করে যদি ওষুধ নিয়ম মেনে খাওয়া যায় তাহলে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। আপনি ভালো থাকবেন, আপনার বাড়ির পরিবারের সবাই ভালো থাকবে এবং অন্যান্য পাড়া প্রতিবেশী যারা, যাদের সঙ্গে আপনি মেলামেশা করছেন, চলাফেরা করছেন, তারাও সুস্থ স্বাভাবিক থাকবে। তাহলে রোগের পরিসংখ্যানটা কমে যাবে। তাহলে আমি এখানে রোগটাকে লুকিয়ে রাখবো কেন?
আমার তো লুকিয়ে রাখার কোনো মানেই হয় না। তাহলে আমার প্রবলেম দেখা দিয়েছে, তিন সপ্তাহের বেশি লাগাতার কাশি চলছে, কাশি কোনো মতেই কমছে না, আর আনুষঙ্গিক যে সিমটমসগুলো বললাম সেগুলো, ওজন কমে যাচ্ছে, খিদে হচ্ছে না এবং একটা জ্বর জ্বর ভাব থাকছে, মাঝরাত্রে ভোরের দিকটা একটা ঘাম দিয়ে জ্বর ছাড়ছে, ওজন কমে যাচ্ছে, এই সমস্ত প্রবলেম যখন দেখা দেবে তাহলে আমি ডাক্তারবাবুর সান্নিধ্যে গিয়ে আমার প্রবলেমগুলো বলতেই পারি, বা এই টেস্টগুলো আমি নিজে থেকে করে নিতে পারি ডাক্তারবাবুর সান্নিধ্যে গিয়ে। এই টেস্টগুলো যদি করা যায় তাহলে সহজেই রোগটা ডায়াগনোসিস হয়ে যাবে। আর এখনকার দিনে যক্ষা বা টিবির ক্ষেত্রে ট্রিটমেন্ট ব্যবস্থা অতি সহজ সরল হয়ে গেছে, খরচ খরচা কিছুই নেই, আপনাকে ধরে ধরে গিয়ে ওষুধ খাইয়ে দেবে, এর থেকে আর ভালো কি হতে পারে? একটু নিয়ম নীতি মেনে চলুন, সবাইকে সুস্থ রাখার জন্য একটু নিয়ম নীতি মানতে পারলেই আমাদের ভারতবর্ষ থেকে যক্ষা বা টিবি রোগ নির্মূল হয়ে যাবে। কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। সচেতন যদি নিজেরা না হওয়া যায় তাহলে খুব মুশকিল। বা আপনি দেখলেন আপনাকে ওষুধ দিয়ে দিল, ডায়াগনোসিস হয়ে গেল, ওষুধ দিয়ে দিল, আপনি এক মাস খেলেন, দু মাসের বেলা থেকে আর খেলেন না, বা দু মাস খেলেন, তিন মাসের পর থেকে খেলেন না, চার মাস খেলেন, তারপর থেকে খেলেন না, মানে আপনি ওষুধটাকে রেজিস্ট্যান্ট করে দিলেন, সেটাও আর একটা ভয়ানক কারণ। তাহলে আপনাকে ওষুধটা ঠিক মতো খেতে হবে, তাহলে আপনি সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন। আর যক্ষা রোগ সম্পূর্ণরূপে নির্মূল করা যায় ট্রিটমেন্টের মাধ্যমে, ব্যয় সাপেক্ষ ট্রিটমেন্ট নয়, গভর্নমেন্ট সম্পূর্ণ এর ব্যবস্থা নিয়ে থাকে, লুকিয়ে রাখার কিছুই নেই। আপনার যে সিমটমসগুলো আগে বলা হলো সেই সমস্ত সিমটমস দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ডাক্তারবাবুর সান্নিধ্যে হসপিটালে গিয়ে পরপর তিন দিন কফ পরীক্ষা করান, চেস্ট এক্স রে পরীক্ষা করান, ম্যান্টক্স টেস্ট করান, পারলে টিবি গোল্ড টেস্ট করিয়ে নিন, কনফার্ম হয়ে যাবে আপনার যক্ষা বা টিবি হয়েছে কিনা। অযথা ভয় ভীতি না করে রোগকে লুকিয়ে রাখবেন না, পরিসংখ্যান কমান, ভারতে টিউবারকুলোসিস মুক্ত দেশ গড়ে তোলার চেষ্টা করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।